সম্মতি ছাত্রছাত্রীরা যখন একটি দাবি আদায়ের জন্য রাজপথে এসেছে দাবি তার আদায়ের জন্য রাজপথ আসতেই পারে কিন্তু সেই আন্দোলনকে আন্দোলনের ধারে চেপে বিএনপি জামাত যে নীল নকশা এঁকেছে সারা দেশে যে রক্তের হোলি খেলা খেলেছে সারা দেশে যে হত্যাঙ্গ আগুন সন্ত্রাস করেছে যুবলীগের নেতা আমলিকের পক্ষ নিয়ে কি বক্তব্য দিচ্ছে শুনলে আপনারা অবাক হবেন এই যে সে বক্তব্য দিচ্ছে যে এই যে আন্দোলনগুলো হলো ছাত্র দলের এই আন্দোলনের মধ্যে যে গুলি চালাইলো এইগুলো কেরা এগুলো আমলিকের লোক না আর সে বলছে এগুলা করছে বিএনপির জামাত শিবিরা কিন্তু পুলিশ তো এগুলা সরকারের কথাই চলে পুলিশেই তো গুলি করলো তাহলে সে এরকম বক্তব্য কেন দিল সেটি আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না মুসলিম মন্ডল আলমাস খান গাজীপুর মহানগর আওয়ামী যুগুলার নেতা আফজাল হোসেন সরকার পাপি এ পাপেল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর সদর থানা আওয়ামী যুবলীগের বিপ্লবী নেতা সোহানুর রহমান সোবান নাহিদ মরল জাকির হোসেন মোল্লা জাকির হোসেন মিয়া সহ কাশিমপুর থেকে তালিম ভাই উপস্থিত আছেন আলমগীর খান উপস্থিত আছেন এমনি করে আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ নেতা আমাদের আলিপতির তালুকদার আমাদের লিটন উদ্দিন সরকার টঙ্গি থানা আওয়ামী যুবলীগ নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হারুন ভাই গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ নেতা মোবাইলের মাসুদুল সৌরভ হোসেন মাসুদ শহর আমাদের অনেক থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের থানা যুবলীগ নেতা শামসুল ইসলাম সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন সকলের নাম না করে আমি শুধু বলতে চাই আজকে বিএনপির জামাতের নেতৃত্বে যে রক্তের হোলি খেলা শুরু হয়েছে এই বাংলাদেশে যে আগুন সন্ত্রাস শুরু হয়েছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে সময় নয় আজকে আমাদের ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের বিপক্ষে লড়াই করতে হবে আমাদের মনে রাখতে হবে থেকে বিকশিত যুব নেতৃত্ব শ্রদ্ধে সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল হোয়ের নেতৃত্বে আমরা যুবলীগ ঐক্যবদ্ধ ভাবে আলহাদ কামরুল হাসান সরকার রাফেলের নেতৃত্বে আমরা গাজীপুরের প্রত্যেকটি ওয়ার্ড এবং মহানগরের প্রত্যেকটি রাজপথকে আমরা ওই সন্ত্রাসীদের হাত থেকে ওই আগুন সন্ত্রাসীদের হাত থেকে ওই খুলি হাইনাদের হাত থেকে আমরা রক্ষা করতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে প্রিয়বন্ধুরা স্মরণ করে আমাদের যুবলীগের কাছা থানার সাধারণ সম্পাদক তিনি শহীদ হয়েছেন এই হায়নাদের হাতে তাকে নির্মম ভাবে নারকীয় ভাবে হত্যা করে আপনারা দেখেছেন তাকে গাছের সাথে কাড়িয়ে রেখেছে আপনারা এই দৃশ্য দুই হাজার সালে ওই রাজশাহীর মারায় বাংলা ভাইয়ের উত্থান যখন বিএনপি জামাতের সরকারের হাত ধরে সেই আবার দুই সালে আমার ভাই আমার নেতা আমার কর্মীর লক্ষের উপর হোলি আবার এই দেশে জঙ্গি সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা হিসাব নিকাশের সময় নাই আমার ভাই জুয়েল মোল্লা রক্ত দিয়ে প্রমাণ করে গেছে যুবলীগের নেতাকর্মীরা কোন অন্যায় কোন অপতৎপরতা কোন সন্ত্রাসীকে দেখে পালিয়ে যায় না সেই তিনি ঢেলে দিয়ে রাজপথে প্রমাণ করে গেছে যুবলীগ রাজপথ থেকে পালিয়ে যাওয়ার সংগঠন না বন্ধুরা আপনারা দেখেছেন সারা বাংলাদেশের সকল হতে এই নৈ নৈরাজ্যের বিপক্ষে যুবলীগের প্রত্যেকটি নেতা কর্মী প্রত্যেকটি এলাকায় তাদের এলাকায় অবস্থান করে এই রাজ্যের বিপক্ষে প্রতিরোধ করে তুলেছে প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা বিএনপির কথা বলতে চায় তারা বিয়ে বাড়িতে শব্দ শুনলেও তারা মনে মনে স্বপ্ন দেখে তারা ক্ষমতার নদে চলে এসেছে প্রিয় বন্ধুরা তেমনি আমাদের কবলমতি ছাত্রছাত্রীরা যখন একটি দাবি আদায়ের জন্য রাজপথে এসেছে দাবি তার আদায়ের জন্য রাজপথে আসতেই পারে কিন্তু সেই আন্দোলনকে আন্দোলনের ঘরে চেপে বিএনপি জামাত যে নীল লোকসায় গেছে দেশে যে রক্তের হোলি খেলা খেলেছে সারা দেশে যে হত্যা নৈরাজ্য আগুন সন্ত্রাস করেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না তাই বলতে চাই আমাদের দেশ রত্ন জননেত্রী শেখ হাসিনার সকল অর্জন আমরা ধলির সাথ দিতে পারি না আমাদের যুবলীগকে আজকে ঐক্যবদ্ধভাবে শপথ নিতে হবে আমরা ভাই নিখিল ভাইয়ের নেতৃত্বে গাজীপুরে কামরুলান সরকার রাখ নিশ্চরে চলছে লড়াই চলবে শেখ হাসিনার পরে নয় আপস্যা সংগ্রাম জনতার ক্ষমতা i oh, no.